ভাত করে দেওয়ার পরে প্লেট ফাঁকে দেখা যায়, অন বলেন ভাতের কয়টা ভাত আছে ওখানে? পাট শাক, গুড়া পাট শাক আছে না, মলা ঢালা মাছ। হুজুর প্লেটটা নিয়ে চোখের পানি ঝর্ণার মতো ছেড়ে দিতেন যে আল্লাহ তোমার এই নিয়ামত খাওয়ার মতো কোনো যোগ্যতা তোমার নাই। আজমির একদিন গুসা করে বলেন, বাবা করে না খাইলে হয় না, তুই বুঝবি করতো নেই, আমি কি এটা খাওয়ার মতো যোগ্যতা আমার আছে? আমরা তো সে পীরে মুরিদ ভাই। অথচ জাকির আমাদের কত বছর খানা খাওয়াইছে, প্রত্যেক বেলা আমাদের দুই বেলা দুই তরকারি দিচ্ছে। ছাত্র জিজ্ঞাসা করেন, হুজুর যে বই থাকতো বাবাদের ভালো না খেলে আর পড়ালেখা করবো কিভাবে? অথচ সেই পীরে মুরিদ আমরা। একটু উজাড় করে খেদমত করেন ভাই, কোনো সমস্যা নাই। অর্থনীতি করেন, কিন্তু আত্মা দিয়ে আগে হুজুর করে ধারণ করেন, তখন খেদমত করা খুব সহজ হবে।
আল্লাহ।
খেদমতে যতই বাহাদুরি করুক, আপনাদের খেদমত সর্বোচ্চ। এই যে আপনার জবান দেওয়া বলেন, মাইন্ডসেটটা হুজুর পাকের কদমে রাখেন, খেদমত কোনো বিষয় না। খেদমত অটো আপনার পিছিয়ে দূর করবে। খেদমত করার জন্য এত কিছু করা লাগে না, কারণ আমি ভুক্তভোগী, আমি এককালে 100 ভাগে ভুক্তভোগী। এখন আপনারা মাঠে নামেন, আপনাদের দিকে হুজুর গেলে যান, তাকাই আছে। আপনি, আমি আরেকটা উদাহরণ দিয়ে বলি, আমাদের দরবার একটা লেলা বলা মানে আলেম ছিল, ওই যে বরিশালের ইয়ে, ওই হুজুর পাকের পাশে মাঝে দাঁড়িয়ে থাকতো, নাম কি, খুব নামি দামি না,
শিক্ষক।
মোহাম্মদ আলী।
না না মোহাম্মদ না, মোটা এই অন্য সিরাজ, হ্যাঁ
ইউসুফ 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 ইসমাইল
সিরাজি।
ইসমাইল হোসেন সিরাজী।
ইসমাইল সিরাজ সাহেব, উনি
হ্যাঁ, ইসমাইল।
ডাইসে বসে থাকতো।
কোন পথের একটু হাবা গোবা টাইপের লোক ছিল।
হ্যাঁ।
ওনার একটা নালিশে ক্যান্টিনে খাইতে গেছে, তৎকালীন জমানার শীর্ষস্থানীয় বড় বড় খাদেমদের হুজুর বাইলোট করে দরবার থেকে আউট করে দিল। আমার মৌলানার সামনে তুমি এই আচরণটা কেন করছো, কোন সাহসে করলাম? হুজুর পাক কতটুকু ভালোবাসছে আপনাদের, এটা আপনার কল্পনা করতে পারবেন না। আপনার সেই ভালোবাসা, হৃদয় নিংড়ানোর ধন কিন্তু আপনার, সেই ভালোবাসাটা যেন আমরা রক্ষা করতে পারি। আমরা আজকে টাকার জন্য বেশি দৌড়াদৌড়ি দরকার নেই ভাই, টাকা আসবে সময়, আর না এলে ভাই কি হইব, কবর তো আমরা যাবো, কবর হুজুর পাকরা পাবো না কি পাইবো?
অবশ্যই অবশ্যই।
কি বিশ্বাস করেন মৃত হুজুর পাক আসবে না? না আসলে পীর কাছে লাভটা কি? আমরা হুজুর পাকের খেদমত জানি, মেন্টালিটি হুজুর পাকের ধারণ করতে পারি। যে মোরাকাবার পরে একটা কি হয়েছিল, রাবেতা বলছেন না, রাবেতাটা বুঝেন, পীরকে সবসময় চোখের সামনে ভাসানো, এটা আসলে কি আমাদের আছে?
সামনে রাখা পীরের চেহারা।
এই একটা জিনিস তৈরি করতে পারেনি দেখেন।
সোহান ভাই, এই শব্দটা রাবেতা ফিসাইক, এই শব্দটাকে একটু রিপিট করেন সহজ।
জি, রাবেতা কালু ফিস সাহেব, বিষয়টা রাবেতা কালু ফিস সাহেব, কালবের মধ্যে আপন পীরকে হাজের নাজের করা, এটা করতে গেলে আপন পীরের চরিত্র আগে ধারণ করতে হয় এবং কঠিন খেদমত লাগে। রিয়াজাত একদিকে হলো না খাওয়া, আর একটা হলো খেদমত, দুইটা সমান না হলে এটা হবে না। একটা রিয়াজাত মানে আপনারা বোঝেন, রিয়াজাত আপনারা বোঝেন, আপনি মানুষ আছেন। আর একটা কালবফির শায়েখ আপন পীরকে কালবের মধ্যে তাকালে যান আপন পীরে আসে, যেহেতু তাকালে হুজুর পাকের চেহারা আসে, তার মতো ভাগ্যবান ব্যক্তি নীল আসমান নিচে সবুজ দ্বিতীয় আর একটাও নাই, একজনও নাই।
যদি কালো শায়েখ আপনার পীর আপনার সামনে আসে, জোর করে আনা না, ওই ধাক্কায় ধাক্কায় দরবার শরীফে গেলেন, হুজুর পাকের কুরসি মোবারক দেখলেন, রওজা শরীফে হাজির হলেন, হ্যাঁ কোনো লিখে চিখে হইব না, হুজুর পাক অটো আসবে, আপনি যেদিক তাকাবেন হুজুর সামনে আসে রয়েছে। এটা করতে হলে কঠিন রিয়াজাত ছাড়া, খেদমত ছাড়া কোশ্চেন করা সম্ভব না, একেবারেই না। এই যে জালাউদ্দিন সব পাইছে, এই কথা বলবো না, কারণ তারা পেয়ে গেছে, আমরা তো পাইনি। অতএব আমাদের কিছু করতে হবে, আমাদের চলতে হবে, একটু কঠিনভাবে এই রিয়াজাতটা করতে হবে। আর এটা রোজা একটা কাজ করে, রোজা এটার সাথে একটা ভালো একটা লিঙ্ক আছে এটার সাথে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যারা আজকে আসছেন, খেদমত একটাই, আমরা হুজুর পাকের সর্বোচ্চ মর্যাদা আমরা রাখবো আমার অবস্থান থেকে। আমার কেবলা জান হুজুর আমার, একান্ত আমার, এটা কোনো ভাগ দিতে রাজি না, আমার পীরের ভাগ শুধু আমারই। ওইভাবে আমি পীরকে দেখি, আস্তে আস্তে হয়ে যাবে দাদা। আর আজকে আমরা আসলেই আমি দুঃখিত যে এত স্বল্প পরিসরে জাকের মঞ্জিলের প্রোগ্রাম। আবার আর একটা কথা আছে, যদি ভালো হয় অল্প কিছু দিয়ে অনেক কিছু করা সম্ভব। আপনি আশা করি যেই নিয়তে যে আসছেন আল্লাহ যেন সকলের নিয়ত পূরণ করে দেন।
আমিন।
হুজুর যেন করতে পারে না, এই ক্ষমতা আছে না।
আমিন।
আর মাহবুব ভাইকে আমি অনুরোধ করবো তার সাংগঠনিক প্রক্রিয়া একটু গতিশীল করার জন্য, এটা যেন আমাদের যিনি দায়িত্বে আছেন তিনি দেন সুযোগ দেন, এবং এটা খুব জরুরি, আমি কেন যেন অনুভব করতেছি। আর জালাল আজকে আমার সবচেয়ে মূলটা ভরে গেছে, দেখেন আমরা ব্যস্ত। আচ্ছা বলেন, এই এক বেশি ব্যস্ত কেনা? আমার সমস্ত ব্যস্ততা এক পালায় দিলে তার এক ঘন্টার ব্যস্ততা কুলাবে না। তার সম্পর্কে হয়তো আমরা অনেকেই জানি না, কিন্তু আমি একটু টের পাই তার অবস্থা দেখি তো। কারণ আজকে জালালাবাদী আসছে, আজকে মাসুদ ভাইয়ের মতো গবেষক আছে, আর আমাদের আজকে সর্বোচ্চ মুরব্বী আছে। আমরা আসলে ভাগ্যবান, আমরা যাই বলি না কেন মহাভাগ্যবান। এই ভাগ্যটা আমরা কাজে লাগাইনি, কাজে দিয়া আমরা যেখানে চিন্তায়, চেতনায়, গবেষণায়, ধ্যানে, জ্ঞানে কেবলাজান হুজুরকে টানতে চেষ্টা করি, খেদমত হয়ে যাবে। খেদমত নিয়ে কোনো সমস্যা হবে না। হুজুর কেবলাজান মুখী হই। আমাদের এই যে আজকে যে কথাগুলি আসছে, প্রত্যেকটা নামাজের পরে এই যে আমরা, এটা কিন্তু খেদমত, এটা খেদমতের বাইরে না। ওনার সেকেন্ড ইচ্ছা করলে 1 মিনিট মোরাকাবা করা যায়, 1 মিনিট মোরাকাবা করা যায়। প্রত্যেকটা উক্তের পরে আমরা সবাই মোরাকামুখী হই। 1 মিনিটের মধ্যে কোন ফয়েজটা কীভাবে আসে একটু খেয়াল করি, হুজুর পাকে কদমে যাই, আসতে দেখবেন যে অটোতে আপনার চেঞ্জ আসতে থাকবে, চেঞ্জ আসতে থাকবে, অটো চেঞ্জ আসতে থাকবে। তখন দেখবেন চোখের পানি ঠেলে আনবেন, চোখের পানি ঠেলে আনা যায় না ভাই।
অটোমেটিক
হুজুর পাকে ধাক্কা দিলে ঝরঝর ঝরঝরে করবে।
অটোমেটিক।
রহমতের সমাজ নিয়মিত ওরা অভ্যাস করেন, নিয়মিত ওটার অভ্যাস করেন, বেশি না, আধা ঘন্টা উঠেন, 1 ঘন্টা উঠেন, দেখবেন যে চোখের পানি কত ঠিল্লায় ঠিল্লায় আসছে।
ওহ।
কিন্তু আমরা আসলে চোখের পানি পিছু দূর পারি, কিন্তু যেখানে দুর্বল লাগবো সেখানে যাই, কারণ চোখের পানি মহাসমুদ্র কেবলা জানো, ওই হ্যানের সাথে একটু লিঙ্ক লাগবে, একটু সংযোগ লাগবে, একটু ধাক্কা লাগবে, তখন দেখবেন সব অটো হয়ে গেছে। আপন পীরের এই মহব্বত নিয়ে আপনারা আসছেন, মাঠে ময়দানে কাজ করবেন। এবার অনেকগুলি সাজেশন আপনাদের দিয়ে ফেলাইছে, ওইদিকে আমি গেলাম না। খেদমত একটাই জিনিস, আমরা পীরকে সর্বোচ্চ, আমি তিনটা সাপের উদাহরণ দিচ্ছি, আপনারা বুঝতেছেন যে কার সাথে কি আচরণটা করতে হইব। কেবলা জানা হচ্ছে, কিন্তু ওই ব্যক্তি তার সাথে আপনি যেমন আচরণ করবেন ওটাই কিন্তু রিফাইন আসবে, রিপ্লাই আসবে। আপনি যেভাবে করেন ওইভাবে পাবেন, কোনো সমস্যা নাই, ইহকালও পাবেন পরকালও পাবেন। আমাদের সমস্ত খেদমত আমাদের রোনাজারি, আপনাদের আজকে হাজিরা, আমার এই নাপাক মুখে আজাব আজাব কথাগুলি আপনারা শুনলেন, এই জন্য আপনাদের আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।